আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তোমরা যারা ডন ভাইয়ের ভিডিও দেখো বা সাবস্ক্রাইবার আছো, তারা হয়তো দেখেছো যে ডন ভাই পার্পেল বানি বান্ডিল পরে 10 কিল করেছে পিকের উপর, এবং এই চ্যালেঞ্জটি দিয়েছিল কুরুল গেমিং এবং রোস্টেড গেমিং, এবং সে কিন্তু এই চ্যালেঞ্জটি পূরণ করেছে, 10টি কিলই করেছে, কিন্তু অনেক কষ্টের মাধ্যমে, কারণ অনেকবার সে মারা গেছে এবং তাকে তার জোন পোষা রিভাইভ দিয়েছে। এবং আমিও কিন্তু সেই একই চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কিন্তু আমার ব্যাপারে কিন্তু এটি অনেক কঠিন, কারণ আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে খেলবো, যার কারণে আমার কোনো জোন পোষা থাকবে না, একবার মারা গেলেই আমি পুরো শেষ। তো চলো আমরা চলে যাই ম্যাচে এবং দেখি আমরা কিল করতে পারি কিনা ডন ভাইয়ের মতো। আমরা প্রথমে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট দিয়ে নিই। পিকে কিন্তু আমি এখন নেমে যাচ্ছি। দেখো নিচে নামার সাথে সাথে গান নিয়ে এনিমির উপরে অত্যাচার শুরু করব। নিচে শুধুমাত্র এমো দিয়েছে, এখানে সামনে তো ভালো গান থাকার দরকার, এখানেও এমো, এবং সামনে চার্জার গান পেয়ে গিয়েছি। সামনে এনিমি দেখো ফুল স্কোয়াড, আমি কিভাবে মেরে ফেলি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তো যাই হোক, একবার না পারলে তো পরবর্তীবার আবারও চেষ্টা করা যাবে। তো আমি আরো একটি ম্যাচ স্টার্ট করি এবং আমি আরো একটি ম্যাচে কিন্তু আবারও পিকে নামছি। আমি নেমে গেছি, সামনে গান, এবারও কিন্তু গান পাচ্ছি না, এবং এইখানেও গান নেই। সামনে দুটো এনিমি কিন্তু ফাইট করছে, থার্ড পার্টি করা যাবে না কারণ আমার কাছে গান নেই। সামনে ঘরে হয়তো গান থাকবে, বোর্ডে লাগানো এখন গান থাকে নতুন আপডেটের পর থেকে। দেখি কি গান পাই এখান থেকে। সামনে ওয়ান শটার রয়েছে এবং যাই হোক এখান থেকে নতুন গানটি কিন্তু নিয়ে নিব। এবং ওয়ান শটার কি চালানো যাবে? সামনে এনিমি আছে, ওয়ান শটার যদি এখন চালাই, দুটি কিন্তু একই রকমের গান। তো বিজনটা নিয়ে নিয়ে এখান থেকে আমি এবং সামনে চলে যাই। দেখি সামনে তো ফাইট হচ্ছে, দেখি কোনোভাবে এনিমি কি কিল করতে পারি। সামনে একটি এনিমি এবং পিছনে যাতা দেখতে পাচ্ছ ডাউন করে দিয়েছে এবং নতুন গান দিয়ে কিন্তু ফিনিশ করবো। আর সামনে আরেকটা চলে এসেছে এবং এটিও ডাউন করে দিয়েছি। দেখো প্রো প্লেয়ার কিভাবে মারে, পিক থেকে 10টি কিল করা কোনো ব্যাপারই না এখন। আর দুটো উপর থেকে নামবে মনে হচ্ছে, ওখানে রিভাইভ পেয়েছে। তো ওই যে নামছে কিন্তু দেখা যাক, আমার কাছে কিন্তু এমন নেই, এমন নিয়ে নিচ্ছি এবং
হা হা হা, আমি পারি না আর পারি না।
ব্যাপার না, আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি তাহলে চ্যালেঞ্জ তো পূরণ করেই ছাড়বো, তাই না? চলো আরো একটি মেসেজ। আগের সব কষ্ট ভুলে কিন্তু আমি আবারও পিকে নামছি। চলো এবার তো 10 কিল করবোই, তাই না? এবার কিন্তু নেমেই গান পেয়ে গিয়েছি। চলো তাহলে আবার এনিমিকে খুঁজে মারা যাক। এনিমি কোথায়? আমার ভয়তে জানি পালিয়ে চলে গিয়েছে। ড্রোন তো ছেড়েছি, কোথায় এনিমি গেল? চলো দেখি, এনিমিকে খুঁজে বের করাই হলো আমার এখন মূল কাজ। ওই সামনে হয়তো এনিমি, হ্যাঁ লোকেশন দেখাচ্ছে, দেখি মারতে পারি কিনা। এনিমিকে হয়তো মারতে পারবো এখন। এবং সামনে পালাচ্ছে, ভালোই তো ড্যামেজ দিয়েছি, রাশ দিতে হবে এখন। এই পাশে একটি এনিমি,
হা হা হা, আমি পারি না আর পারি না।
ভাই কিছুই হয় নাই, এতে কিছুই হয় নাই, এখনো সময় আছে, এখনো আমি 10 কিল করে দেখাতে পারি। এগুলো হতেই থাকে, কারণ যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে খেলছি এরকম হবে। এবার কিন্তু ক্যারেক্টার পাল্টিয়ে কিন্তু আরো ভয়ঙ্কর হয়ে চলে এসেছি। দেখো এবার 10 কিল করা কি সহজভাবে করে। এবার কিন্তু দেখো সামনে ঘরের সামনে নেমেছে এবং ভিতর থেকে ভালো মতন লুট করে নিচ্ছি, যে এনিমি আসলেই মেরে দেব। সামনে এনিমিরা ফাইট করছে, দেখি গিয়ে কি থার্ড পার্টি করতে পারি কিনা। সামনে হয়তো এনিমি, হ্যাঁ সামনে কিন্তু লুট করছে একজনকে মেরে এবং ডাউন, এক কিল কিন্তু করে ফেলেছি। এবং সামনে কিন্তু টিমমেট রয়েছে, দেখি আর কোনো কিল করতে পারি কিনা। M10 রয়েছে ওর কাছে, M10টা নিয়ে নিচ্ছি। এবং সামনে কই এনিমি, কই এনিমি যদি না আসে তাহলে কি হয়? চলো এনিমি খুঁজি আর মারি। কোথায় এনিমি তুই? আয় আয় চলে আয় জলদি। এনিমি, এই এনিমি পিছে মনে হচ্ছে তো, পিছে, হ্যাঁ ওই সামনে এনিমি, এবং ওয়ান ট্যাপ লেগেছে। এবং কিন্তু দেখতে পাচ্ছি 2 কিল কিন্তু আমাদের ডান। এবং আরো একটি এনিমি কিন্তু আওয়াজ পাচ্ছি। এবং ওই যে দেখতে পাচ্ছি এনিমিকে দূর থেকে কিন্তু M10 এর কিন্তু সেভাবে মারা পারছি না। তো দেখো সামনে থেকে কিন্তু মেরে দিয়েছি এবং এখানে কিন্তু 3 কিল হয়ে যাবে। এবং সামনে একটি কিল চুরি করে ফেলেছে কিন্তু, ও আমার কিল চুরি করেছে, ওকে তো ছাড়বো না। দেখো ডাউন করে দিয়েছে এখানে আমি। তোর টিমমেট কোথায়? চলে আয়, চলে আয়, আয় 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 আয়।
আল্লাহর কাছে বিচার রইল।
এতগুলোকে মারার পরেও যদি আমি না 10টা কিল করতে পারি, আহা কি আর বলবো। কিন্তু একবার মরেছি, দুইবার মরেছি, তিনবার মরেছি, চারবার মরেছি, আরো 10 বার মরতে রাজি।
এই শালা।
মানে মাইনাসেরও তো একটি ব্যাপার আছে, কত আর মাইনাস খাবো, দেখি কতটুকু খেলা যায়। আবারও কিন্তু আমি পিকে নেমে যাচ্ছি এবং একটি গানের উপরেই কিন্তু নামবো এবার। এবং সামনে থেকে এইভাবে যদি গান চুরি করে তাহলে কিভাবে খেলবো। MP5 পেয়ে গেছি, জানো তোমরা যে MP5 আমার হাতে থাকলে
ওই শালার ভূতেরা, ধর শালার ভূতেরা,
ব্যাপার না। দেখো আমি কথা দিচ্ছি যে আর একটি ম্যাচ খেলেই কিন্তু আমি 10 কিল করে তোমাদের দেখাবো। আমি কিন্তু আবারও পিকে নেমে গিয়েছি, দেখো এবার কিভাবে সবগুলো এনিমিকে ফিনিশ করি। তো এই সামনে দেখো AK-47 পেয়েছি, মেশিন গান। এখানে কিন্তু আমি ভালো ভালো দুটি গান নিচ্ছি, বিজনটা না নেওয়াই ভালো এখন। তো চলো দেখি এনিমিকে মারতে পারি কিনা। এখন একটি ট্রিপস খাটাই যে এই পাথরের উপর যে বসে থাকি, এখান থেকে আমি এনিমিদেরকে মারবো। তো দেখি সামনে তো ফাইট হচ্ছে এনিমিদের, ওই যে একটি গ্লোয়াল ফেলানো, যদি ওখানে এনিমি থাকে, এবং আছে দুটি এনিমি, কোনটি থেকে কোনটাকে মারবো, ওটা হয়তো ড্যামেজ খাওয়া। এবং হ্যাঁ, এবং ওটিকে কিন্তু আমি পুরো ফিনিশ করে দিয়েছি। এখানেরটাকে কি মারা যাবে, এখানেরটা কোথায়, এবং ড্যামেজ মারলো মরে, বাঁচতে হবে। আই রে, কত পাশ থেকে যে মারবে কি বলবো আর। তো দেখি মেডকিট কিন্তু করে নিব। এর মধ্য থেকে কিন্তু চলে এসেছে আছে। আই রে রে সেটিং, এই সেটিং এ খেলা যায়, গুলো একটা ফেলে নিল, এই ওয়ান টেপ লাগাই। দেখেছো আমি কিন্তু প্রো প্লেয়ার, বলেছিলাম এই ম্যাচে কিন্তু আমি 10টি কিল করে দেখাবো। এবং দেখো 2 কিল কিন্তু হয়ে গিয়েছে এবং স্কোয়াডকে কিন্তু আমি খতম করে দিয়েছি, বাড়ি পাঠিয়ে দিয়েছি। লবি থেকে ডাইরেক্ট মোবাইল ব্লাস্ট হয়ে ওদের হেডশট মাথায় গিয়ে লেগেছে। এবং সামনে দেখি এখনো এনিমি রয়েছে, তো চলো দেখি সামনে আরো এনিমিকে কি মারতে পারি কিনা। সামনে এনিমি কিন্তু আমার বিজনের বুলেট রয়েছে মাত্র একটি, এটি দিয়ে কি মারতে পারবো? হায় হায়, অর্ধেক কিন্তু খেয়ে দিয়েছে, অর্ধেক কি পুরোটাই খেয়ে দিয়েছে। ব্যাক করে মেডকিট না করলে হবে না। হায় হায়, আমার তো ভেঙে দিচ্ছে, জানি না কি হবে। চলো আগে মেডকিটটাই করে নেই, ইনহেলার টানতে হবে কারণ এখন মেডকিট টানা। এবং ফাঁক দিয়ে চলে এসেছে, যেভাবেই হোক এইবার কিন্তু আমার 10 কিল করতেই হবে। এবং মেডকিটটা করে নেই। চলে এসেছে এনিমি, বিজনের জাতা। আ আ আ।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওই শালার ভূতেরা, ধর শালার ভূতেরা।
আমার ভুল হচ্ছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ভাই আজকের মতো এই পর্যন্তই। ভাই কি বলবো, এতবার যদি মরি রিভাইভও পাবো না। কিভাবে কি একটি চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জটি পারলে অন্য একদিন আমি সম্পূর্ণ করব, আজকে আর হবে না। তোমাদের জন্য একটি চ্যালেঞ্জ, বলো তো আমি এখন যে আইডিতে খেলেছি এই আইডির নাম কি? হ্যাঁ, শুধু ভিডিও দেখে চলে গেলে তো আর হবে না, যারা টিকটক থেকে দেখতেছো তারা ফলো করো এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করো।